ভাই আপনি কোনো টেনশনই করেন না, আমি রোমারের মধ্যে এক নাম্বার ব্যাপারী, গরু একবারে কম দামে কিনে দিমু।
ওই বিশ্বাসটা আছে দেখেই তো আপনার কাছে আইছি।
এই বিশ্বাসটা বরাবরই রাখেন। আর আমি গরু কিনতে কোনোদিন ঠকি রাখে, খালি মালিক ঘরে ঠকাইছি।
মালিক গরু ঠকাইছেন মানে?
আরে ভাই মানে গরুর মালিক ঘরে ঠকাইছি, বুঝেন নাই? আপনারা ঠকাবো না, টেনশন করেন না। এই দেখেন ভাই, দুইটা একবারে পালন গরু, কোনটা নিবেন দেখেন আপনি।
গরু দুইটাই তো ভালোই দেখা গেছে, কিন্তু গরুর মালিক কো?
গরুর মালিক তো বাইতে। এই কে ভাই, তোমার বাপের ডাক দাও, যাও কবে ঢাকা থেকে ব্যাপারে আইছে, যাও।
ভাই ও ভাই, ওই ঢাকা থেকে আজ ব্যাপারে হার কথা আসলো না, ব্যাপারে আইছে।
কি নু
আর ভাই হনো হনো যা, কিন্তু তুমি আমার তোমার ভাই পরিচয় দিও না, পোলা পরিচয় দিও।
কে তোর আমি পোলা পরিচয় দিন কে?
আরে পোলা পরিচয় দিলি আমি আর বড় ভাই মিলে তোমার গরুটা চড়া দামে বেচা দেহারু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে নু।
ভাই গরু কিন্তু এটা আবার স্বাস্থ্য আছে, দেখছেন কি?
হ্যাঁ
ভাই আব্বারে নিয়ে আইছি।
চাচা গরু তো দুইটা, কোনটা বেচবেন?
গরু ওই যে বড়টা বেচুম।
ও আচ্ছা চাচা, তাহলে দাম কি বাকি চাইছেন?
বাপু দামের কথা তো আমি কিছু আলাপ করাম না, যা আলাপ করা দরকার আমার পোলা হাতে আলাপ করেন।
ও আচ্ছা ঠিক আছে। গাদা তাহলে দাম কি বাকি চাইছাও?
দাম তো বেশি চাই না, এর আগে বরিশাল থেকে একটা ব্যাপারী আইছিল, চার লাখ টাকা কইছিল, আমি দুই লাখ টাকা ঠিক দিয়ে দিছি।
গাদা তোমার কথা তো কিছুই বুঝলাম না।
না বোঝার কি আছে, দাম কম করছিল সেজন্য দেই নাই।
গেদা দাম কম কব কে? তুমি দুই লাখ টাকা দাম চাইছো, আর দুই লাখ টাকা বেশি দিবার চাইছে। চাচা আপনি পোলা কি এটা পাগল নাকি?
দেখেন আমি এত কিছু বুঝি না, যা বোঝার দরকার আমার পোলাই বোঝে, ঠিক আছে? যা আলাপ করার দরকার আপনি আমার পোলা হাতে আলাপ করেন।
ভাই আমার আবার বেশি দেরি করা যাবো না, এই চাচার হাতে কথা কবার দেয়, পোলা হাতে কথা কন।
আচ্ছা ঠিক আছে। এই গাদা গরু তো পালছাও, গরু কি বে?
আরে ভাই গরুর কথা আর কি কমু, গরু কিনলে আপনারা নিশ্চিত জিতবেন, কারণ এই গরুতে প্রতিদিন দশ পনেরো কেজি করে দুধ দেয়।
গেদা গরু তো না দিই দামরা, এই দামরা গরু দুধ দেয় কে রে?
আর এখন দাম রকম তো দুধ দেয় প্রতিদিন পনেরো বিশ কেজি করে দুধ আমরা আটে নিয়ে বেচি, আর আপনার কাছে মিশা কথা কমু।
ও আমার তো মনে আছিল না, আসলে দুধ হয় প্রতিদিন ত্রিশ চল্লিশ কেজি করে দুধ বেচে বাজারে নিয়ে, আপনার কম আমার মনে আছিল না। আচ্ছা গাদা এটার দুধ কম দেবার হয়?
আরে গরুর নিচে যে ওই যে এখানে একটা নল আছে না, নলের মুহে একটা মুহা লাগানো আছে, মুহাটা খুলা দিলে একলাই ঝর্ণা নাগাল দুধ পরে বালতির মধ্যে।
তাই নাকি ভাই? তাহলে তো আপনি কষ্ট করেন না, মুহাটা খুলে দেখালি বসে থাকবে।
হ কথাটা তো মন্দ কর নাই, আমার বাড়িতে আবার তেমন মানুষ নাই, আমি একলাই। গেদা গরুর দামটা কত রাখবা?
গরুর দাম শোনার আগে গরুর কিছু গুণ আছে না আগে হুই না নন, পরে আবার কবেন যে কইলো না।
হয় এটা কিন্তু ভালো কথা কইছে, গরুর কি কি গুণ আছে এটা শুনে নিয়ে যান, আপনার ভালো হবো। আচ্ছা ছোট ভাই গরুর কি কি গুণ আছে কওছে?
গুণের কথা আর কি কমু, গুণের কথা কইলে সারা দিনে শেষ হবো না।
গেদা শর্টকাট করে কিছু কাউ হুইনা নিয়ে যাই।
আচ্ছা আপনারা যে কোন হানে দাঁত খাওয়ার নিগা যান বা ঘুরবার নিগা যান, গতরে স্যান নিয়ে যান না?
না আমি তো নেই না।
আমি নেই, আমি নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু স্যান নেন, এই গরু কিনা নিলে আপনারা টেহা দিয়ে স্যান কেনা রাখবো না।
কে কেনা লাগবো না কে?
আরে আমার এই গরুটা পাত দেয়, পাতের বাসনাটাও হেব্বি সুন্দর। কোন হানে ঘুরবার নিগা বা দাঁত খাওয়ার যাওয়ার আগে আপনি খালি পিছনে যা খারাপেন, গরুতে পাত দিব, গতরে মাখে নিয়ে যাবেন, আপনার স্যান কেনা টেহা বাঁচবো।
হ ভাই, মানে কথা সত্য, মানে আমি একদিন গরুর বগলের পেছনে যা খারাইছিলাম, আমার উপরে পাত মারছিল, একবার সরে গেছিল। হাই রে বাস না, দাওয়াত খাবার নিয়ে গেছিলাম, বিয়ে গেছিলাম, আমার বুকলে হয় এত মাছটা কোন দিকে আহে, দেখা যায় আমার শরীরের দিকে আহে। আপনি ভালো হইলো, টেয়া হয়েছে বুঝেন নাই।
তাহলে তো ভালো হইলো, আমার স্যান কিনতে মেলা টিয়া করে জায়গা। আচ্ছা গেদা, আর কি কি গুণ আছে কও?
আচ্ছা ঠিক আছে, আপনারা কি দানাবাদ করেন?
হ, দানাবাদ তো করি, দানাবাদ না করলে খামো কি?
টেনশন করেন না, আপনাদের খাওয়ার ব্যবস্থা করতেছি। আমি এই গরুটা নিয়ে যান, আপনাদের আর ধানাবাদ করে রাখবো না।
গরু নিয়ে গেলে দানাবাদ করা লাগবো না মানে? গরুর হাতে দানা হাতে সম্পর্ক কি?
আরে এই গরু যা আগে ওই গু খায় আপনার সারা জীবন চলে যাবো গা।
গরু গু খাম কে?
আর আপনি রাগ করেন কে? এটা তো গরুর গুণা, এটা হলো পায়েস। হ, আপনি চাইলে হোটেলে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এই গরুর আরো অনেক গুণ আছে, এই গরু কিনলে আপনি জিতবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দামাদামি করেন।
আচ্ছা এই তাহলে এই গরুর দাম কত রাখবা?
এই গরু একদম আড়াই লাখ টাকা নিমু, যদি কোন জায়গায় একটা হারিয়ে গেছে তাও দিমু না।
আরে গাদা কারে নিয়ে এসে তুমি দেখছাও, ঢাকার মধ্যে সবচেয়ে বড় ব্যাপারী, এক টাকা কমও দিব না।
আপনি কি কন, একটা কম দেবো না মানে? যে দাম চাইছে ওই দামে কি দিব নাকি?
আরে ভালো গরু, মেলা গুণ আছে, বুঝলেন না কে?
তাই যে দাম চাইছে ওই দামে কি দেনা নাকি? এটা কি বা কথা হইলো?
আরে ভাই আপনি আমারে বিশ্বাস করেন না?
হ, বিশ্বাস তো করি।
তাইলে বেশি কথা কইেন না, যে দাম কইছে এই দামে গরু নিলে আপনি জিতবেন, বুঝেন না কে? মেলা গুণ আছে, ঠিক আছে? এই গাদা তাহলে ওই কথাই রইলো, একটাও কমও দিব না ব্যাপারীতে, আমি কথা কইছি।
আচ্ছা ঠিক আছে, যদি আড়াই লাখ টাকা হয় তাহলে নিয়ে যান, যদি এক টাকা কমায় আমি কিন্তু দিমু না।
আরে গাদা তুমি আবার কথা বাড়াইতেছো কেন? তোমার তো বললামই যে ওই দামই দিব। আর ভাইয়ের কি টাকার অভাব আছে নাকি? লাখ লাখ টাকার মালিক।
আচ্ছা ভাই, আপনার কথাই রাখলাম, তা গরুর মাংস কথা নিব।
মাংস নয় টেনশন করেন না, মাংস চল্লিশ পঞ্চাশ মণ মাংস, দেখেন না গরুর অবস্থা, একবার শিলা বডি। হ্যাঁ আচ্ছা গাদা তাহলে আড়াই লাখ টাকাই দিব।
হ্যাঁ কোন?
আর চাচা গরুটা একটু দয়া দেন, নিয়ে যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে আহেন।
আচ্ছা ভাই তাহলে টাকাটা দেন।
আচ্ছা এই যে দুই হাজার টাকা বাইনা রাখেন, আর দিয়ে যে নয়ন ব্যাপারের কাছে বিকালে দিয়া যামনি।
তাহলে আপনি যান, ব্যাপারী থাকুক ব্যাপারী গরু নিয়ে একবারে যাবনি।
ভালো কথা কইছ, আমার আবার আর এখানে গরু কেনা না গো তো। আচ্ছা ভাই, গরুটা তাহলে নিয়ে আইন, আমি যাই। হ্যাঁ।
কোনো টেনশন করেন না, আমি নিয়ে যাবো, যান যান। আচ্ছা ঠিক আছে যান, আমি আইতেছি। হ্যাঁ যান। আর ভাই তুমি কিন্তু এই গরুর দাম পাবার দুই লাখ টাকা।
কে আমি গরু বেচলাম আড়াই লাখ টাকা, আমি দুই লাখ টাকা পাবো কে?
আরে ভাই তোমার গরু আড়াই লাখ টাকা বেচে দিলে, কারণ আমি আর বড় ভাই মিলে তো বেচে দিলাম, তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা নিবো না।
হ্যাঁ তোরা কিসের পঞ্চাশ হাজার টাকা নিবি? তোরা চা নাস্তা করে নিয়ে পাঁচশো টাকা নিবি।
আরে ভাই কিসের পাঁচশো টাকা নিবো, ফালতু কথাবার্তা বলো। আমি আর আমার ছোট ভাই এতক্ষণ পুরো দালালি করে তোমার সত্তর হাজার টাকা গরু আড়াই লাখ টাকা বেশি দিলাম, আর তুমি আমাকে পাঁচশো টাকা দিবা তাই না?
ও তোরা তো দালালি করে খাস, তোরা তো দালাল।
হ্যাঁ ভাই কি কও, আমাকে মতো দালাল আছে দেখে তোমার এই গরু আড়াই লাখ টাকা বেশি দিলাম, নয় পঞ্চাশ হাজার টাকা বেচার না।
এত কথার সময় নাই তোকে, আমি একটাও দেওয়া না, তোরা এখান থেকে জাগা।
কি এক টাকা দিবা না? টিয়া তো আর তোমার কাছে দিব না, টিয়া দিবা আমার কাছে। বেশি তেরি বেরি করলে এক টিয়াও দিব না, এরব না। এত কষ্ট করে দালালি করে করে বেঁচে দে, টিয়া দিব না।